একটা সময় সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বাংলার ঘরে ঘরে জ্বলে উঠত বিষ্ণুপুরী লণ্ঠন, কিন্তু কালের বিবর্তনে সেসব আজ ইতিহাস। অন্যদিকে মল্লরাজ বীর হাম্বিরের সময়কালে শুরু হওয়া দশাবতার তাস শিল্পের অবস্থাও ভালো নয়। এই অবস্থায় বিষ্ণুপুরের ঐতিহ্যবাহী লণ্ঠন শিল্প আর দশাবতার তাসকে একত্র করে ঘুরে দাঁড়ানোর আপ্রাণ চেষ্টা শিল্পীদের। সরাসরি শিল্পীদের বাড়ি থেকে কিনে এনে শহরের মনসাতলার বাড়িতে লণ্ঠনের সাদা কাচের ওপর দশাবতার তাসের আদলে বিষ্ণুর 10 অবতার মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, রাম, বলরাম, পরশুরাম, বুদ্ধ ও কল্কির ছবি আঁকার কাজ করেন সন্দীপ ফৌজদার। দশাবতার তাসের ছবিযুক্ত এই বিশেষ লণ্ঠন শিল্পরসিক মানুষের কাছে আবার অতীব পছন্দের। কাজের ফাঁকে শিল্পী সন্দীপ ফৌজদার বলেন, ঘরে ঘরে বৈদ্যুতিক সংযোগের ফলে লণ্ঠনের চাহিদা যেমন হারিয়েছে, তেমনই হারিয়েছে গুরুত্ব। অন্যদিকে পকেট ফ্রেন্ডলি বাজেটের অভাবে অনেকেই চাইলেও দশাবতার তাস সংগ্রহ করতে পারেন না। ফলে একদিকে লণ্ঠন শিল্পের পুনরুজ্জীবন, অন্যদিকে সামান্য খরচে শিল্পরসিক মানুষের চাহিদা মেটাতে আমরা লণ্ঠনের ওপরেই দশাবতার তাস আঁকার সিদ্ধান্ত নিই। বর্তমানে এই ধরনের চাহিদা বেশ ভালো।
লণ্ঠন শিল্প পুরো বলতে গেলে বিলুপ্তর পথে। আর আমাদের উদ্যোগ যে আমাদের যে দশাবতার তাস, এটা আমরা শুরু করলাম লণ্ঠনের ওপর দিয়ে এঁকে, আর এতে লণ্ঠনের চাহিদাটাও থাকবে এবং আমাদের যে দশাবতার তাস আঁকা হচ্ছে লণ্ঠনের ওপর সেটাও থাকবে, এবং মানুষজন এটা পছন্দ করছে, ভালোভাবে নিচ্ছে। এটা চাহিদা আছে, ভালো চাহিদা আছে। এবারে ধরুন লণ্ঠন তো পুরো বিলুপ্ত, কারণ এখন সবাইকার ঘরেই কারেন্ট চলে এসছে, লণ্ঠন তো ব্যবহারই হয় না। এগুলোকে নিচ্ছে দশাবতার তাস যারা নিচ্ছে না, যারা ভাবছে একটু বেশি দাম ওগুলো। এবারে এটা দেখুন, এটা চারটে অবতার রাখা আছে, তো তারা এটা নিচ্ছে কম পয়সার মধ্যে। তার দাম আছে 1200। দশাবতার তাস নিচ্ছে। এবারে যাদের বাজেট একটু কম আছে, যে যারা আসছে তারা শুনছে যে এত দাম দশাবতার তাস, আমরা তো এটা আশা করিনি এত দাম হবে, তো তারা এগুলোই নিচ্ছে যে চারটে অবতার থাকলো এটাতে, কাউকে গিফটের জন্যও ভালো, গিফট দেওয়া হলো। এইটাতে ধরুন আছে রাম অবতার আছে, এটা বলরাম, এটা বামন, এটা পরশুরাম, এটা আছে মৎস্য অবতার, কূর্ম অবতার, বরাহ অবতার, নরসিংহ অবতার। হ্যাঁ, এটাতে তো লণ্ঠন শিল্পীরা পাচ্ছি, কারণ ওদেরও হচ্ছে, আমাদেরও হচ্ছে, আমরা ওদের কাছ থেকে কিনে নিয়ে আসছি। আমরা তো ওদের কাছ থেকে এখন লণ্ঠন কারা কিনে, কেউ তো কিনে না। এখন তো লণ্ঠন কাউকার প্রয়োজনই নেই।
এক্ষেত্রে ওদের একটু সুবিধা হচ্ছে।
যদিও এই ব্যবস্থায় তাদের লাভ সেভাবে হয় না, দাবি দীর্ঘদিন ধরেই লণ্ঠন তৈরির সঙ্গে যুক্ত শঙ্কর গড়াইয়ের। তিনি বলেন, আগে যেখানে 250 কারখানা ছিল, এখন সেখানে 10টিতে নেমে এসেছে। বিক্রিবাটা না থাকায় বর্তমান প্রজন্ম এই কাজে নতুন করে আসতে আগ্রহী নয়।
আগে 250 কারখানা ছিল, আর এখন গোটা দশেক আছে। লণ্ঠন শিল্প এখন যে ইলেকট্রিক হয়ে গেছে, লোডশেডিং নাই, এখন লণ্ঠন শিল্পটা এখন তলানিতে ঠেকে গেছে। বাড়ছে, টুকটুক করে বাড়ছে, মানে খুব যে প্রচুর পরিমাণে বাড়ছে তা বাড়ে না। নানা রকম টোটো চালাচ্ছে, কেউ ইয়া করছে, নানা রকম রাজমিস্ত্রি কাজ করছে, এখন সব ইয়া হয়ে গেছে। সরকারের ভূমি, সরকারের কোনো কিছু পদক্ষেপ নেয়নি। আমার পরের জন ইয়াতে কিন্তু আর এই শিল্পটা আর থাকবে না। শিল্প বলতে এবারে আঁকা তো তেমন মানে এমন কিছু ইয়াটা নয় যে অতিরিক্ত যে আঁকার যে দাম, সে দাম মানে ক্রেতারা কিনতে পারছে না। ওদের যে আমরা কিন্তু পয়সা পাচ্ছি না, কিন্তু ওরা দশাবতার এঁকে কিন্তু আমাদের 10 গুণ রোজগার করছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bishnupur. শারদ শুভেচ্ছায় লাইক অটো সেন্টার। পুরাতন মোটরসাইকেলের ক্রয় বিক্রয়ের অন্যতম নামী প্রতিষ্ঠান লাইক অটো সেন্টারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের এখানে সমস্ত ধরনের মোটরসাইকেল মেরামত, সার্ভিসিং করা হয় ও টায়ার, টিউব সহ সমস্ত ধরনের স্পেয়ার পার্টস পাওয়া যায়। এছাড়াও প্রেশার মেশিনের মাধ্যমে গাড়ি ওয়াশের বিশেষ ব্যবস্থা আছে। প্রোপাইটার নন্দদুলাল লায়েক, হারমাসা, বাঁকুড়া। যোগাযোগ 9434551247।